শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি, শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি। এক ডাকে ফোরাইয়া দে রে জন্ম ভরা ডাকা ডাকি, হরেক ডাকে ফোরাইয়া দে রে জন্ম ভরা ডাকা ডাকি। শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি, শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি। যেমন করে ডাকলে পরে শুনতে পাস তুই হঠাৎ করে, ওরে যেমন করে ডাকলে পরে শুনতে পাস তুই হঠাৎ করে, হাসি দিস আমার অন্তরে প্রাণ ভরে যায় রয় না বাকি। শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি, ডাকি দিয়ে তুই ডাক শিখায়ে, ফাঁক না দিয়ে আয়না ধে, ওরে ডাক দিয়ে তুই ডাক শিখায়ে, ফাঁক না দিয়ে আয়না ধে, শিখ খেলাই আমি তোরে লয়ে, তোর প্রাণে মোর প্রাণ মাখি। শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি।
যে রূপে তোর নয়ন ধরা, সেরূপ ধরে নয়ন ধারা। ওরে যে রূপে তোর নয়ন ধরা, সেরূপ ধরে নয়ন ধারা। বারণ করি হও না ধারা, চেয়ে থাকো দুই পাগলা আখি। শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি। মনমোহন বেহসার মন, ওরে মনমোহন বেহসার মন, কমতি পড়ে নাই তার ওজন। ওরে মনমোহন বেহসার মন, কমতি পড়ে নাই তার ওজন। আপনি করো তারে সুদন, হৃদয়ে জাগ্রত থাকি। শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি। শিখিয়ে দে তুই আমারে কেমন করে তোরে ডাকি। শিখিয়ে দে তুই আমারে।